যদি আপনারা মক্তবের ব্যবস্থা করতে পারেন, যদি ওই পথহারা যুবকগুলোকে পথ দেখাতে পারেন, নিশ্চয় আমাদের সমাজ পরিবর্তন হবে, নিশ্চয় আমরা কল্যাণের পথ দেখতে পারবো। এই জন্য এ সম্পর্কে একজন মানুষ বলেছেন, একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সবাই সেদিন দুঃখ বেদনা ভুলবে। তাহলে আমরা নিশ্চয় সেই দিন দেখতে পারবো, আমাদের সমাজকে চেঞ্জ করতে পারবো, স্ট্রাকচার পরিবর্তন করতে পারবো। এই জন্যে আমাদেরকে কি করতে হবে? প্রথমত মন থেকে মনোভাব তৈরি করতে হবে যে অবশ্যই আমি যদি ওয়ান পার্সেন্ট পারি নিজেকে চেঞ্জ করতে, আমি ট্রাই করব, আমি অবশ্যই চেষ্টা করব আমার নিজেকে ওয়ান পার্সেন্ট চেঞ্জ করতে। আমি চেষ্টা করব নিজেকে ওয়ান পার্সেন্ট খারাপ থেকে নিজেকে পরিবর্তন করতে। যদি প্রথমে আপনি নিজেকে ওয়ান পার্সেন্ট চেঞ্জ করতে পারেন, তাহলে আপনি টু পার্সেন্ট নিজেকে চেঞ্জ করার মতন অ্যাবিলিটি আপনার মধ্যে চলে আসবে। যদি আপনি টু পার্সেন্ট নিজেকে পরিবর্তন করতে পারেন, তাহলে এইভাবে পরিবর্তন করতে করতে আপনি এমন একটা জায়গায়, এমন একটা লেভেলে পৌঁছে যাবেন, নিজেকে যখন আপনি পরিবর্তন করতে পারবেন, তখন অপর একজন মানুষ যদি ভুলের মধ্যে থাকে তাহলে তাকে চেঞ্জ করতে পারবেন। উদাহরণস্বরূপ, যেই ব্যক্তি নামাজ পড়েন সেই ব্যক্তি এটা ভালোভাবে অনুভব করতে পারেন, ভালোভাবে এটা বুঝতে পারেন, যদি আমি বেনামাজি অবস্থায় মারা যাই, নামাজ না পড়া অবস্থায় মারা যায়, তাহলে আমাকে জাহান্নামে ফেলা হবে। জাহান্নামের আগুনের টেম্পারেচার, জাহান্নামের আগুনের তীব্রতা কেমন হবে? এই পৃথিবীর জমিনের যে আগুন, এর থেকে সেভেন্টি টাইম বেশি, সত্তর গুণ বেশি তাপ সেখানকার হবে। তাহলে কেন ইমাজিন, আপনি কি ধারণা করতে পারছেন সেই দিন আপনাকে আমাকে কত বিপদের মধ্যে নিপতিত হতে হবে, কত বড় ভয়াবহতার মধ্যে নিজেকে নিমজ্জিত করতে হবে। যদি আমরা সেই জায়গা থেকে নিজেকে বাঁচাতে চাই, তাহলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। কিন্তু যেই ব্যক্তি নামাজ পড়ে না, সেই ব্যক্তি অনুভব করতে পারে নাই যে আমি কত বড় বিপদের মধ্যে আছি। কিন্তু যেই চাচা নামাজ পড়ছেন, যেই দাদু নামাজ পড়ছেন, যেই আব্বাজান নামাজ পড়ছেন, যেই ভাই নামাজ পড়ছেন, যেই খোকা খোকিরা নামাজ পড়ছেন, তারাও অনুভব করতে পারছে যে আমার ভাইটা কত বড় বিপদের মধ্যে আছে, আমার চাচাজান কত বড় বিপদের মধ্যে আছে, আমার নানাজান কত বড় বিপদের মধ্যে আছে, আমার দাদুজি কত বড় বিপদের মধ্যে আছে। যিনি নামাজ পড়েন তিনি অনুভব করতে পারছেন। অতএব যখন আপনার মধ্যে শিক্ষা চলে আসবে, তখন আপনার ভিতর থেকে ইমানের একটা পাওয়ার, ইমানের একটা জাজবা, ইমানের একটা প্রতিভা আপনার মধ্যে দেখা দিবে। আপনার মধ্যে ইমানের পাওয়ারটা আপনাকে ধাক্কা দিবে, আরে তোর ভাই এইরকম নোংরা কাজ করতেছে, তুই ওয়ান পার্সেন্ট হলেও তাকে একটু বলার চেষ্টা কর না, তুই একটু তাকে বাধা দেওয়ার চেষ্টা কর না, তাকে সেই ভয়াবহ বিপদের থেকে একটু তাকে ব্যাক করার চেষ্টা কর না, তখন আপনাকে নিজে থেকে ভিতর থেকে একটা অনুপ্রেরণা আসবে। এটার নাম হচ্ছে ঈমান। যদি আপনার আমার মধ্যে নামাজ পড়ার পরেও ভিতর থেকে আমাদের ইমোশন, আমাদের মনের জজবা পাওয়ার যদি আমাদেরকে অন্য মানুষকে খারাপ পথ থেকে ফিরিয়ে নিয়ে আসার এইরকম যদি আমাদের ভিতর থেকে আমাদের যদি আমাদের মনো অনুপ্রেরণা, আমাদের মন যদি কারো বিষয় এরকম না বলে, তাহলে জানতে হবে নামাজ পড়েন এ কথা ঠিক, কিন্তু আপনার মধ্যে ঈমান তৈরি হচ্ছে না, আপনার মধ্যে ঈমান নেই। যদি আপনার মধ্যে ঈমান থাকে, অবশ্যই সামনের একজন মানুষ যদি সে ধূমপান করছে উদাহরণস্বরূপ, কিন্তু যখন ধূমপান করছে তখন আপনি নিষেধ করতে পারবেন না। এটা হাদিসের হিকমা বা হাদিসের জ্ঞান। একজন মানুষ মদ্যপান করতেছে, আপনি তাকে নিষেধ করতে পারবেন না। একজন মানুষ জেনা করতেছে, আপনি এ সময় তাকে নিষেধ করতে পারবেন না। একজন বালক ফ্রি ফায়ার খেলতেছে, আপনি এ সময় তাকে নিষেধ করতে পারবেন না। কখন নিষেধ করবেন? তার মদ্যপান হয়ে গেল, ধূমপান হয়ে গেল, তার ফ্রি ফায়ার খেলা হয়ে গেল, যখন সে ফ্রি টাইমে বসে আছে, আপনাকে তখন তাকে নিষেধ করতে হবে। তাহলে আপনার মধ্যে যখন অ্যাবিলিটি আসবে, আপনার মধ্যে যখন পাওয়ার আসবে, আপনার মধ্যে যখন হিকমত চলে আসবে, তখন আপনি একজন মানুষকে কোন সময়ে কিভাবে কোন স্টেপে মানুষকে যদি আমি হিকমতের সঙ্গে, যদি তাকে প্রজ্ঞার সঙ্গে যদি আমি সেই মানুষটাকে দাওয়াত দিই, তাহলে সে নিজেকে পরিবর্তন করবে, কাম ব্যাক করবে। এই জ্ঞান পাওয়া যাবে কোরআন ও হাদিস থেকে, যেটা কার মাধ্যমে পাবেন? সেটা পাবেন মাক্তবের মাধ্যমে, যে মসজিদে বিশেষ এক জ্ঞান দান করা, যার মাধ্যমে সমাজকে গহ্বর থেকে, তলদেশ থেকে, নিম্ন থেকে, পদিতলিত থেকে তাদেরকে ওপরের দিকে, মাউন্ট এভারেস্টের থেকে অনেক চূড়ায়, এর থেকে অনেক ঊর্ধ্বে আল্লাহ রাব্বুল আলামিন আরশ পর্যন্ত তাদেরকে স্বচ্ছ পিওর ফিল্টার করে তাদেরকে নিয়ে যাওয়া সম্ভব হবে। তার জন্য কি করতে হবে? আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন?